বাংলা সাহিত্যের প্রচার কবি লেখকদের লেখনির বাঁধনে আজ সারা বিশ্বে প্রবাসী বাঙালিদের একমাত্রই হাত মোবাইল। এই মোবাইলের মাধ্যমেই যা আগে কেউ ভাবতেও পারেনি, আজ বিশ্ব সমাজে বাংলা সাহিত্যের ব্যাপক প্রচার হয়েছে। তবে হ্যাঁ, একটু ঘাটতি থাকবেই, সব ক্ষেত্রেই থাকে, এক্ষেত্রেও মান আরও উন্নয়ন করতে হবে, কবিদের ভাবতে হবে।
বাংলা সাহিত্যকে বাঁচিয়ে রাখতে হলে আমরা সাহিত্য নিয়ে যে চর্চা করছি, সমাজের মধ্যে যে আমাদের আজকের বই পড়া খুব কমে গেছে এটা তাই নয়। আমাদের আগেকার দিনে বইমেলা হতো না, এখন পাড়ায় পাড়ায় বইমেলা হয়। বিভিন্ন সংগঠন, বাম বলুন ডান বলুন, কম্পিটিশান করে বইমেলাগুলো করছে এবং বইমেলায় হাজার হাজার বই, বই পড়ুন, বই পড়ান, বই নিয়ে আলোচনা করুন এবং সাহিত্য এমনভাবে উঠে আসছে, আমরা আমাদের পরিবারের হয়তো কেউ লেখালেখি করতো না, আজ আমরা প্রত্যেকটি পরিবার থেকে এক একজন সৈনিক কলম যোদ্ধা হিসাবে উঠে আসছি এবং আমরা অন অনর্গল লিখে চলেছি।
একদম ঠিক।
সময়কে নষ্ট না করে ওই পেনকে, পেন খাতাকে বন্ধু করে আজকের সাহিত্যের বিভিন্ন সামাজিক রাজনৈতিক প্রতিবাদ, যেটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে কবিতার মাধ্যমে, গল্পের মাধ্যমে, প্রবন্ধের মাধ্যমে, ছোট গল্পের মাধ্যমে বিভিন্ন দিক থেকে আমরা প্রস্ফুটিত করে তুলেছি।
তার মানে একটু আগে আরেকজনের কাছে আমরা জানতে চেয়েছিলাম এবং বলেও ছিলাম যে বইমেলা এত ছিল না এবং এত সংগঠন, সাহিত্য সংগঠনও ছিল না, সেক্ষেত্রে বেড়েছে। মানে আপনার কথাতে আপনার চোখে সাহিত্য বাড়ছে, লেখার প্রতিভাবান মানুষ উঠছে।
হ্যাঁ, বাংলা সাহিত্যকে যেভাবে আমরা বাঙালি হিসাবে এগিয়ে নিয়ে আসছি, আমাদের এপার বাংলা ওপার বাংলার সঙ্গে যে মেলবন্ধন, সেতুবন্ধন, সেই সেতুবন্ধনটা আজ আমাদের ভারত সরকার হিন্দি হোক চাহে বাংলা হোক চাহে ইংরেজিতে হোক যেভাবে গড়ে দিয়েছে, আমাদের আন্তঃরাষ্ট্রীয় ক্ষেত্রে আমরা যে লেখা পাঠাতে পারছি, multimedia, social media, print media, এইসবের জন্য আমরা আজকের বাড়িতে বসে বসে অনলাইনে লেখা পাঠাচ্ছি, ভারতবর্ষের সবাই আমার লেখাটা পড়ছে, এটা আমাদের কাছে একটি গর্বের বিষয়।
হুম, একটা
আগেকার দিনে আমরা লেখা লিখতাম, একটা বই ডিটিপি করে লাইব্রেরিতে রেখে দিতাম, সেই লাইব্রেরিতে কিংবা আমাদের বুক সেলফে থাকতো।
ভাবতেই পারতাম
সেই দিনটা আজকের নেই আমাদের কাছে।
তো আধুর হ্যাঁ,
আমাদের খুশি বা আনন্দের দিন, দুনিয়ার সব মানুষ আমাদের লেখা পড়তে পারছে আর ওনাদের লেখাও আমরা পড়তে পারছি।
আধুনিকতার ছোঁয়ায় এমন জায়গায় পড়ে গেছে বাংলা সাহিত্য বা অন্যান্য ভাষার সাহিত্য, যারা যুব সমাজ কিন্তু প্রাণ পেয়েছে আগের থেকে অনেক, সেটাই আপনি বলতে চেয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা একবার বলুন।
আমার নাম শঙ্কর ঘোষ, আমি পূর্ব মেদিনীপুর থেকে কাঁথি থেকে এসেছি, পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে এসেছি।
কাছে থেকে।